বকেয়া DA শুনানি নিয়ে এই সমস্ত কর্মীদের জন্য বিরাট সুখবর, সরকারি কর্মীদের লটারি লাগলো। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন দুর্গাপুজোর আগে DA নিয়ে কি বিশেষ নতুন সুখবর আসলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বকেয়া DA নিয়ে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন রয়েছে। তবে একই সময়ে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশনের মাধ্যমে এক ধাক্কায় অনেকটা বেতন বৃদ্ধি হতে চলেছে বলেই মনে করেছেন অনেকে। এই খবরে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মধ্যে আশার আলো জেগেছে। Da hike 8 pay commission, এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী অষ্টম পে কমিশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং 2026 সালের জানুয়ারি থেকে এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। রেল, প্রতিরক্ষা, ডাক, কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা সহ বিভিন্ন ক্যাডারের কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতনের প্রভাব পড়বে। আর আগামী দিনে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারীদেরও জন্য সেই রাজ্য সরকারের নতুন পে কমিশন গঠন করলে তারাও সুবিধা পাবে। ফিটমেন্ট ফ্যাক্টর হলো বেতন বৃদ্ধির মূল উপায়। অষ্টম বেতন পে কমিশন অনুযায়ী সবচেয়ে বড় নির্ধারক হলো ফিটমেন্ট ফ্যাক্টর। সপ্তম বেতন কমিশনে এটি ছিল 2.57, এবার এটি 1.92 থেকে 2.86-র মধ্যে নির্ধারণ করা হতে পারে বলে আলোচনা চলছে। ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর নির্ভর করবে কতটা বেতন বাড়বে। এই পরিবর্তনের ফলে প্রায় 50 লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 56-65 লাখ পেনশনভোগী উপকৃত হবেন বলে অনুমান করা হচ্ছে। অর্থাৎ এর প্রভাব অত্যন্ত বেশি হতে চলেছে। সম্ভাব্য বেতন বাড়ার হিসেব। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মূল বেতন 18,000 টাকা। যদি ফিটমেন্ট ফ্যাক্টর ধরা হয় 2.0, তবে নতুন মূল বেতন দাঁড়াবে 36,000 টাকা। আবার উচ্চপদস্থদের ক্ষেত্রে মাসিক বেতন প্রায় 3 লক্ষ টাকা পর্যন্ত পৌঁছতে পারে। তবে চূড়ান্ত হিসেব সরকারি বিজ্ঞপ্তি প্রকাশের পরই জানা যাবে। বর্তমানে পেনশনভোগীরা যাদের পেনশন রিভিউ হতে পারে, আসল হিসেব জানার জন্য অফিসের HR বা অ্যাকাউন্টেন্ট বিভাগের সঙ্গে যোগাযোগ রেখে নোটিফিকেশন দেখুন। পেনশনভোগী হলে প্রয়োজনীয় নথি, আধার, প্যান, ব্যাংক ডিটেলস প্রস্তুত রাখুন। বকেয়া DA নিয়ে আদালতের শুনানি চললেও কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় সুখবর হলো অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার পথে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর বেশি হয় তাহলে কর্মচারীদের বেতন ও পেনশন উল্লেখযোগ্য বৃদ্ধি হতে পারে। সরকারি গ্যাজেট প্রকাশ হলেই চূড়ান্ত তথ্য নিশ্চিত হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।